গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর স্বাভাবিক হতে শুরু করেছে দেশ। লম্বা সময় বন্ধ থাকার পর বৃহস্পতিবার থেকে চালু হয়েছে শিল্পাঞ্চল খ্যাত আশুলিয়ার সব পোশাক কারখানা। কাজে ফিরতে শুরু করেছেন শ্রমিকরা, খুশি তারা। কর্তৃপক্ষের প্রত্যাশা, ক্ষতি পোষাতে দ্রুত দেশে শান্তি ফিরে আসুক। আশুলিয়া প্রতিনিধি মৃদুল ধরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ছাত্র আন্দোলন থেকে শুরু হয়ে তীব্র গণ অভ্যুত্থানে এক মাসের বেশি সময় যাবৎ স্থবির ছিল পুরো দেশ, যার শেষ হয় ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে। এরই মধ্যে স্বাভাবিক হতে শুরু করেছে দেশ, যার সুফল পাচ্ছেন গার্মেন্টস ফ্যাক্টরির মালিক শ্রমিকরা। বৃহস্পতিবার থেকে ফের চালু হয়েছে শিল্পাঞ্চল আশুলিয়ার সব গার্মেন্টস ফ্যাক্টরি। কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। দীর্ঘদিন পরে কাজে ফিরতে পেরে খুশি শ্রমিকরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ ছিল, যে কারণে শ্রমিকদের মাঝে একটা আতঙ্ক বিরাজ করতেছিল। বাট আমরা এখন পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে আমরা উপস্থিত হয়েছি ফ্যাক্টরিতে, আমরা আগের মতো কর্ম করতেছি।
মনে একটা আতঙ্ক ছিল যে ফ্যাক্টরিটা কবে খুলবো, দেশের পরিস্থিতি কবে ভালো হবো, কবে নিয়ন্ত্রণে আসবে, এরকম আতঙ্কের মধ্যে ছিলাম।
আমরা সামান্য জনগণ ডাল ভাত খাইয়া বাঁচতে চাই।
এদিকে গার্মেন্টস কর্তৃপক্ষ বলছে, দীর্ঘদিন বন্ধ থাকায় বাতিল হয়েছে অনেক অর্ডার, এতে ক্ষতির মুখে পড়েছে প্রতিষ্ঠান।
কিছু ক্ষতি হচ্ছে সাথে সাথে যেটা আপনারা সামনাসামনি দেখতেছেন, আর কিছু ক্ষতি হচ্ছে আপনার সামগ্রিকভাবে এটা দীর্ঘমেয়াদী ক্ষতি। যেমন আপনার বায়ারের অর্ডার পাওয়া থেকে কিছু বায়ারের অর্ডার ক্যান্সেল হচ্ছে, কিছু প্রোডাকশন আমরা করার পরেও আমরা হচ্ছে শিপমেন্ট পাঠাতে পারিনি, তাদের সাথে কমিউনিকেশন একটা বিশেষভাবে একটা গ্লোবালি একটা ইমেজ নষ্ট হয়েছে আমাদের গার্মেন্টস সেক্টরে।
অন্তর্বর্তীকালীন সরকার দেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করে গার্মেন্টস সেক্টরকে আবারও পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sulaiman Kabir, Channel S News desk.